আসলে জিগজ্যাগ পার্কিংটি অনেক গুরুত্বপূর্ণ একটি পার্কিং। এই পার্কিংটি যদি আপনারা শিখেন তাহলে অবশ্যই আপনারা যেই এই বড় বড় বাঁকগুলো আছে কিংবা একেবারে কর্নার আছে এগুলো অতি সহজেই করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো চলুন আমরা দেখি যে আরিফ কিভাবে জিগজ্যাগ পার্কিং করে। তাকে আমরা দেখিয়ে দিয়েছি কয়েকবার, সে ভালো মতো। হ্যাঁ সোজা সোজা কর, সোজা কর, স্টিয়ারিং হুইল সোজা কর। হ্যাঁ এই যে এদিকে খেয়াল থাকবো। হ্যাঁ সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর। আর আইবো, আর আইবো, আর আয়, আর আয়, আর ব্যাখ্যা করে, ব্যাখ্যা করে আয়, ব্যাখ্যা করে আয়। হ্যাঁ সোজা করে দিয়ে স্টিয়ারিং। হ্যাঁ সুন্দর, গুড। দেখা জানো অনেক সুন্দর করে। ভাই ব্রেক, বারো বারো, আরো বারো, আরো বারো, বারো, ব্রেক, সুন্দর। আবার রিভার্সে দিয়ে ঠিক এভাবে যাইতে থাকবি।
আবার
যাক, আজকে প্রথম দিন আরিফ মোটামুটি ভালো করার চেষ্টা করেছে, আগামীতে আর ভালো করবে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এটা তো।